আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয় তারা হলো মুমিন, আল্লাযীনা যারা, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যাদের অন্তরগুলা কেঁপে ওঠে আল্লাহর স্মরণে, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যখন তাদের সামনে কোরআনের আয়াতগুলো পেশ করা হয়, তেলাওয়াত করা হয়, তখন তাদের অন্তরটা কেঁপে ওঠে, তাদের ঈমানটা আরো বেড়ে যায়। বলুন সুবহানাল্লাহ। যারা ঈমানদার তাদের গুণাবলী হলো যে তারা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা আল্লাহর জিকিরে ভরা। সুবহানাল্লাহ। সব সময় তারা আল্লাহকে স্মরণ করবে। আর ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা অন্য দুইটা কাজ করবে। একটি হলো তাদের সামনে যখন কোরআনের আয়াত পেশ করা হবে, তেলাওয়াত করা হবে, তাদের ঈমানটা আরো বেড়ে যাবে। সুবহানাল্লাহ। আর একটা কি? আরেকটি হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর তারা ভরসা করবে একমাত্র আল্লাহর উপরে। কার উপরে? আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই। বলি আমিন। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই। বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর মুমিনদের আর একটা গুণাবলী হলো তারা একমাত্র আল্লাহর উপরে ভরসা করবে। যত ভয় আসুক, বাধা আসুক, বিপত্তি আসুক, বিপদ আপদ আসুক না কেন, সব কিছু থেকে তারা মুখ ফিরিয়ে নিয়ে আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, ভরসা করবে। আর যিনি যত বিপদ আছে সব কিছু থেকে যিনি উদ্ধার করে দিবেন তিনি কে?
আল্লাহর উপরে যারা ভরসা করেছে যুগে যুগে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে উদ্ধার করছে কি করে নাই? হযরতে ইউনুস আলাইহিস সালামকে দেখেন, তিনি যখন মাছের পেটের মধ্যে চলে গেলেন, ওখানে গিয়ে পড়েছিলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওই মাছের পেটের মধ্যে থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জীবন্ত উদ্ধার করে নিয়ে এসেছেন। শুধু তাই নয়, মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর উপরে ভরসা করে ওই নীল নদের মধ্যে চলে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন পানিটারে দুইটা পাহাড়ের মতো করে দিয়া তাকে সেখানে বাঁচিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তার সতী সঙ্গীগুলো বলেছিলেন ইন্না লা মুদরাকুন, নিশ্চয়ই আমরা পাকড়াও হয়ে গেলাম। মুসা আলাইহিস সালাম বললেন কাল্লা, কখনো নয়, মাইয়া রব্বি, যিনি আমার রব তিনি আমার সাথে আছেন। সুবহানাল্লাহ। সাইয়াহাদিন, অবশ্যই তিনি আমাকে পথ দেখাবেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের মাঝখান দিয়ে রাস্তা তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর উপরে যারা ভরসা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিপদ আপদ মুসিবত থেকে উদ্ধার করে দেন। সম্মানিত উপস্থিতি, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যাচ্ছেন, গুহার মধ্যে গিয়ে পালিয়েছেন, আবু বকর সঙ্গে ছিলেন। এই মানুষটার পাশে থাকা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন কিছু কাফের মুশরিকরা ওই গুহার সামনে দিয়া ঘোরাফেরা করতেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমরাও তো ধরা পড়ে গেলাম, ওই যে কাফের মুশরিকগুলো আমাদের সামনে দিয়ে ঘোরে, এরা তো আমাদেরকে ধরার জন্য এসেছে। নবীজি বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ভয় পেও না, আমাদের সঙ্গে আরো একজন আছেন, তিনি হলেন আমার রব। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেলেন, ঘোষণা করলেন, লা তাহজান, হে নবী, ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহ, হে রাসূল আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে গেলাম, আপনি চিন্তা করবেন না। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর উপরে ভরসা করলে আল্লাহ তাকে উদ্ধার করেনি। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল, ওইখানে জিবরাইল আমিন এসে প্রশ্ন বলেছিলেন, আপনি বলেন আমি আগুনটাকে নিভায় দেই। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, যেই আল্লাহর জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে আছে, ওই আল্লাহ কি দেখতেছেন না যে ইব্রাহিম কেমন আছেন? আল্লাহ বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন আমার ইব্রাহিমের জন্য এমন আরামদায়ক ঠান্ডা হয়ে যাও যাতে আমার ইব্রাহিমের এই আগুনের মধ্যে থাকতে কোনো কষ্ট না হয়। সুবহানাল্লাহ। না গরম না ঠান্ডা। আল্লাহর উপরে যারা যুগে যুগে ভরসা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সেখান থেকে উদ্ধার করেছেন। সুবহানাল্লাহ বলুন।
ভালো করে হাফেজ হতে পারে।
তোমার নাম কি?
মোহাম্মদ অলিউল্লাহ।
অলিউল্লাহ, ঠিক আছে। সম্মানিত উপস্থিতি, তাহলে মুমিনদের আর একটি গুণ হলো তারা ভরসা করবে একমাত্র আল্লাহর উপরে। কিন্তু আমাদের ভরসা হয়ে গেছে ডাক্তারের উপরে, বলেন ঠিক কিনা? পেটে বাচ্চা আসলেই মা বোনেরা তাদের চিন্তা হলো সিজার করা লাগবে। ডাক্তারের কাছে গেলেই তারা ভয় ভীতি দেখিয়ে সিজারিয়ানের কথা বলে দেয়। কয়টা গরুর সিজার করতে হয়, পূর্ব যুগে মহিলাদের কয়টা করতে হয়েছে, আমরা বিরোধিতা করি না, যেটা লাগবেই সেটা করতেই হবে। কিন্তু পাইকারি হারে বর্তমানে মানুষের উপরে মানুষের এতটা আস্থা বিশ্বাস তৈরি হয়েছে, আল্লাহর উপরে আমাদের ভরসাটা কমে গেছে, বলেন ঠিক কিনা? অর্থাৎ আল্লাহর উপরে ছাগল, গরু, ভেড়া, মহিষ সবগুলা ভরসা করে কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের নরমাল ডেলিভারি দিয়ে দেয়। আর আমরা বর্তমানে পেটে বাচ্চা আসার পর থেকে 5 বার 10 বার এর আলট্রা করতে হবে, আর ডাক্তাররা বুঝায় দেবে রেডি থাকেন, এটা কিন্তু করা লাগবে। এই ভরসাটা কি আল্লাহর উপরে চলে গেছে না মানুষের উপরে চলে গেছে? এই জন্য আল্লাহ গজব দিয়েছেন যে তোরা আমার উপরে ভরসা কমায় দিয়েছিস, আমি আল্লাহ তোদেরকে এই শাস্তি দিলাম। আমাদের এ থেকে ফিরে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি লম্বা কথা, আমি কথাটাকে গুছিয়ে নিচ্ছি। আল্লাহ তাআলা এর পরের অংশে মুমিনদের গুণাবলী হিসাবে বলেছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনদের আর দুইটা গুণাবলী হলো, একটা গুণাবলী আল্লাযীনা ইউকিমুনাস সালাত, তারা সমাজে নামাজ প্রতিষ্ঠা করবে, নিজে নামাজ পড়বে, সন্তান সন্ততি স্ত্রী পরিজনকে নামাজের আদেশ দিবে, সমাজের মানুষদেরকে নামাজ পড়তে বলবে। সহজ কথায় বুঝাই, যদি সমাজে নামাজ কায়েম হয়ে যায় একজনও বেনামাজি সমাজে খুঁজে পাওয়া যাবে না। অর্থাৎ আপনি দেখেন এই সমাজে নামাজ কায়েম নাই, এই জন্য বেনামাজি পাওয়া যায়। এই সমাজে কাপড় পরা কায়েম আছে, ছোট্ট শিশু বাচ্চা আর পাগল ছাড়া আপনি কাউকে উলঙ্গ পাবেন না, আন্ডেসে পাবেন না। কিন্তু এই সমাজে নামাজ যদি এভাবেই কায়েম হয়ে যেত, সমাজে আপনি পাগল আর শিশু ছাড়া একটা মানুষকেও বেনামাজি পেতেন না। অর্থাৎ নামাজ পড়া আর নামাজ কায়েম করা দুইটা ভিন্ন জিনিস। আমাদের নামাজ কায়েম করতে হবে, নিজে নামাজ পড়বো, স্ত্রীকে নামাজের তাগিদ দেব, সন্তান সন্ততি, সমাজের মানুষ, রাষ্ট্রের মানুষ সবাই যেন নামাজ পড়তে পারে। কোন কাজ করলে সবাই নামাজ পড়তে পারবে সেই কাজের জন্য আমাদেরকে ভূমিকা রাখতে হবে, ঠিক কিনা বলেন? এটার নাম হলো আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা।
মুমিনদের আরেকটি গুণ হলো মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তাদের যে আল্লাহ রিজিক দিয়েছেন এই রিজিক থেকে তারা ব্যয় করবে।
মুমিনদের আরেকটি গুণ হলো মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তাদের যে আল্লাহ রিজিক দিয়েছেন এই রিজিক থেকে তারা ব্যয় করবে।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনফিক ইয়া ইবনি আদম উনফিক আলাইকা, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনফিক ইয়া ইবনি আদম আনফিক আলাইকা, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, হে বনি আদম, তোমরা আমাকে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দেব।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, হে বনি আদম, তোমরা আমাকে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দেব।
দান করলে মাল কমে না।
কমে না।
আমরা মনে করি দান করলে মনে হয় আমার সম্পদ কমে যাবে।
আমরা মনে করি দান করলে মনে হয় আমার সম্পদ কমে যাবে।
নবীজি বলছেন, কুল্লু ইবনে আদম ইউদাফুল হাসানাতি বিআশরি আমসালিহা সাবঈনা মিয়াতি দিফিন।
নবীজি বলছেন, কুল্লু ইবনে আদম ইউদাফুল হাসানাতি সাবিনা মিয়াতি দিফিন।
আমার বনি আদম যদি এক টানে কামল করে বা এক টাকা দান করে, আমি সেইটাকে 1 থেকে 10 গুণ বাড়িয়ে দেই।
আমার বনি আদম যদি এক টানে কামাল করে বা এক টাকা দান করে, আমি সেইটাকে 1 থেকে 10 গুণ বাড়িয়ে দেই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন কোন সময় এইটাকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়।
কোন কোন সময় এইটাকে 700 গুণ বাড়িয়ে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রমাণ কি?
প্রমাণ কি?
একটি প্রমাণ দিয়ে আমি শেষ করে দিচ্ছি, সেটি হলো
একটি প্রমাণ দিয়ে আমি শেষ করে দিচ্ছি, সেটি হলো
এই গুণ যাদের আছে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, আল্লাহ বলছেন এরা হলো প্রকৃত মুমিন, সত্যিকারের মুমিন।
এই গুণ যাদের আছে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, আল্লাহ বলছেন এরা হলো প্রকৃত মুমিন, সত্যিকারের মুমিন।
তাহলে সত্যিকারের মুমিন হতে হলে আমাদেরকে আল্লাহর স্মরণ সব সময় রাখতে হবে।
তাহলে সত্যিকারের মুমিন হতে হলে আমাদেরকে আল্লাহর স্মরণ সব সময় রাখতে হবে।
2 নাম্বার হলো যখন কোরআন তেলাওয়াত শুনবো আমাদের অন্তরে কোরআনের নূরে নূরান্বিত হতে হবে, ঈমান বেড়ে যেতে হবে।
2 নাম্বার হলো যখন কোরআন তেলাওয়াত শুনবো আমাদের অন্তরে কোরআনের নূরে নূরান্বিত হতে হবে, ঈমান বেড়ে যেতে হবে।
3 নাম্বার গুণাবলী হলো আমরা ভরসা করব একমাত্র কার উপরে?
3 নাম্বার গুণাবলী হলো আমরা ভরসা করবো একমাত্র কার উপরে?
আল্লাহর উপরে। 4 নাম্বার গুণাবলী থাকতে হবে নামাজ কায়েম করার জন্য প্রচেষ্টা করতে হবে।
আল্লাহর উপরে। 4 নাম্বার গুণাবলী থাকতে হবে নামাজ কায়েম করার জন্য প্রচেষ্টা করতে হবে।
5 নাম্বার গুণাবলী হলো আমাদের যে রিজিক আল্লাহ দিয়েছেন, সম্পদ দিয়েছেন, সেখান থেকে ব্যয় করতে হবে।
5 নাম্বার গুণাবলী হলো আমাদের যে রিজিক আল্লাহ দিয়েছেন, সম্পদ দিয়েছেন, সেখান থেকে ব্যয় করতে হবে।
এই 5টা গুণ যাদের মধ্যে আছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরা হলো প্রকৃত মুমিন।
এই 5টা গুণ যাদের মধ্যে আছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরা হলো প্রকৃত মুমিন।
এদের উপহার কি?
এদের উপহার কি?
আল্লাহ সেটাও বলেছেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতু ওয়া রিজকুন কারীম।
আল্লাহ সেটাও বলেছেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতু ওয়া রিজকুন কারীম।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই সকল মুমিনদের পুরস্কার হলো আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন এবং সম্মানজনক রিজিক দিয়ে তাদেরকে সম্মানিত করবেন।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই সকল মুমিনদের পুরস্কার হলো আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন এবং সম্মানজনক রিজিক দিয়ে তাদেরকে সম্মানিত করবেন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আমরা মনে করি আমরা যা দান করব ফুরে যাবে, অর্থ সম্পদ থাকবে না।
আমরা মনে করি আমরা যা দান করবো ফুরে যাবে, অর্থ সম্পদ থাকবে না।
আল্লাহ বলছেন না, তুমি যদি দান করো আমি বরং তোমার সম্মান বাড়িয়ে দেব, সম্মানজনক রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করে দেব।
আল্লাহ বলছেন না, তুমি যদি দান করো আমি বরং তোমার সম্মান বাড়িয়ে দেব, সম্মানজনক রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, একটি কথা বলে শেষ করছি।
সম্মানিত উপস্থিতি, একটি কথা বলে শেষ করছি।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ঘরে ফিরেছেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, আবার ফাতেমা, ঘরে কি কোনো খাবার আছে নাকি?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ঘরে ফিরেছেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, ফাতেমা, ঘরে কি কোনো খাবার আছে নাকি?
তিনি বললেন আছে, শুধু পানি।
তিনি বললেন আছে, শুধু পানি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমাদের স্ত্রীদের মতো না, যদি সংসারে কোনো কিছু না থাকে আর আপনি আমি বাইরে থেকে এসে যদি বলি খাবার আছে নাকি, বলবে তুমি কি বাজার করে দিছো নাকি?
আমাদের স্ত্রীদের মতো না, যদি সংসারে কোনো কিছু না থাকে আর আপনি আমি বাইরে থেকে এসে যদি বলি খাবার আছে নাকি, বলবে তুমি কি বাজার করে দিছো নাকি?
চাউল কেনার কথা নাই, বাজার করার কথা নাই, তুমি এসেছো এখন বলতে খাবার আছে নাকি?
চাউল কেনার কথা নাই, বাজার করার কথা নাই, তুমি এসেছো এখন বলতে খাবার আছে নাকি?
কিন্তু তিনি কার মেয়ে?
কিন্তু তিনি কার মেয়ে?
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে।
জি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে, তিনি কি আর এইভাবে কথা বলতে পারেন?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে, তিনি কি আর এইভাবে কথা বলতে পারেন?
তিনি বললেন, আছে আমার প্রাণের স্বামী আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু, আমার ঘরের মধ্যে খাবার আছে, শুধু পানি আছে।
বললেন, আছে আমার প্রাণের স্বামী আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, আমার ঘরের মধ্যে খাবার আছে, শুধু পানি আছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা পান করলেন এবং বললেন, কিছু খাবারের ব্যবস্থা না করতে হয়।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা পান করলেন এবং বললেন, কিছু খাবারের ব্যবস্থা না করতে হয়।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবার দেয়া একটা চাদর ছিলেন ঘরের মধ্যে, চাদরটাকে তিনি হাতে তুলে দিলেন, স্বামীরে চাদরটা মদিনার বাজারে বিক্রি করে দিবেন, সেখান থেকে যে টাকা পাবেন ওইটা দিয়ে খাবার কিনে নিয়ে আসবেন।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবার একটা চাদর ছিলেন ঘরের মধ্যে, চাদরটাকে তিনি হাতে তুলে দিলেন, স্বামীরে চাদরটা মদিনার বাজারে বিক্রি করে দিবেন, সেখান থেকে যে টাকা পাবেন ওইটা দিয়ে খাবার কিনে নিয়ে আসবেন।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মেয়েরা কিন্তু বাবার বাড়ির জিনিস সহজে দিতে চায় না, কিন্তু তিনি এত ভালো ছিলেন, যিনি খাতুনে জান্নাত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি চাদরটা হাতে তুলে দিলেন।
মেয়েরা কিন্তু বাবার বাড়ির জিনিস সহজে দিতে চায় না, কিন্তু তিনি এত ভালো ছিলেন, যিনি খাতুনে জান্নাত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি চাদরটা হাতে তুলে দিলেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বাজারে নিয়ে চাদরটা 6 দেরহামে বিক্রি করলেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বাজারে নিয়ে চাদরটা 6 দিরহামে বিক্রি করলেন।
কয় দেরহাম?
কয় দিরহাম?
6 দেরহাম।
6 দিরহাম।
বিক্রি করার পরে তিনি যখন খাবার কেনার জন্য খাবারের দোকানের দিকে রওনা করেছেন, প্রতিমধ্যে একজন ভোকা, একজন ফকির, একজন সায়েল এসে তার কাছে চাইলেন, ও আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু, নবীজির জামাতা শেরে খোদা আলী, আপনি আমাকে কিছু খাবার কেনার জন্য টাকা দেন, কিছু দেরহাম দেন, আমার লাগবে, বড় ক্ষুধার্ত অবস্থাতে আছি।
বিক্রি করার পরে তিনি যখন খাবার কেনার জন্য খাবারের দোকানের দিকে রওনা করেছেন, প্রতিমধ্যে একজন বোকা, একজন ফকির, একজন সায়েল এসে তার কাছে চাইলেন, ও আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, নবীজি জামাতা শেরে খোদা আলী, আপনি আমাকে কিছু খাবার কেনার জন্য টাকা দেন, কিছু দেরহাম দেন, আমার লাগবে, বড় ক্ষুধার্ত অবস্থাতে আছি।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে 2 দেরহাম তারে দিয়ে দিলেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে 2 দেরহাম তারে দিয়ে দিলেন।
চিন্তা করলেন আরো তো 4 দেরহাম আছে, এইটা দিয়ে খাবার কিনে আমার সন্তানদের জন্য, স্ত্রীর জন্য নিয়ে যাব।
চিন্তা করলেন আরো তো 4 দেরহাম আছে, এইটা দিয়ে খাবার কিনে আমার সন্তানদের জন্য, স্ত্রীর জন্য নিয়ে যাব।
কিছু দূর আগানোর পরে আর একজন ব্যক্তি এসে সালাম দিয়ে বললেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার কাছে আমার চাওয়া, আজ 2-3টা দিন হলো না খেয়ে আছি, আমার কাছে আমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করা যাবে নাকি?
কিছু দূর আগানোর পরে আর একজন ব্যক্তি এসে সালাম দিয়ে বললেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার কাছে আমার চাওয়া, আজ 2-3টা দিন হলো না খেয়ে আছি, আমার কাছে আমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করা যাবে নাকি?
তিনি সেখান থেকে আরো 2 টাকা তাকে দান করে দিলেন।
তিনি সেখান থেকে আরো 2 টাকা তাকে দান করে দিলেন।
এভাবে করে দোকানের সামনে যখন পৌঁছেছেন, আর একজন ফকির এসে তার কাছে হাত পেতেছেন।
এভাবে করে দোকানের সামনে যখন পৌঁছেছেন, আর একজন ফকির এসে তার কাছে হাত পেতেছেন।
তিনি চিন্তা করলেন, আমার চাইতে এই লোকটার চাহিদা মনে হয় বেশি, ওই 2 টাকাও দিয়ে দিয়েছেন।
তিনি চিন্তা করলেন, আমার চাইতে এই লোকটার চাহিদা মনে হয় বেশি, ওই 2 টাকাও দিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
6 দেরহাম দান করে দিয়ে তিনি বাড়ির দিকে রওনা করেছেন, শূন্য হাতে।
6 দিরহাম দান করে দিয়ে তিনি বাড়ির দিকে রওনা করেছেন, শূন্য হাতে।
চিন্তা করছেন, ফাতেমাকে গিয়ে বোঝাবো আমাদের চাইতে ওই মানুষদের অভাব অনটন বেশি, এই জন্য সবগুলা দান করে দিয়েছি।
চিন্তা করছেন, ফাতেমাকে গিয়ে বোঝাবো আমাদের চাইতে ওই মানুষদের অভাব অনটন বেশি, এই জন্য সবগুলা দান করে দিয়েছি।
যখন তিনি বাড়ির দিকে রওনা করেছেন, প্রতিমধ্যে সুন্দর চেহারার একজন মানুষ দাঁড়িয়ে আছেন, সুন্দর একটা ঘোড়া নিয়ে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম হে আসাদুল্লাহ, আল্লাহর সিংহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জামাতা, আপনার কাছে আমি ঘোড়াটা বিক্রি করতে চাই।
বাড়ির দিকে রওনা করেছেন, প্রতিমধ্যে সুন্দর চেহারার একজন মানুষ দাঁড়িয়ে আছেন, সুন্দর একটা ঘোড়া নিয়ে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম হে আসাদুল্লাহ, আল্লাহর সিংহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জামাতা, আপনার কাছে আমি ঘোড়াটা বিক্রি করতে চাই।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি এটা কিনতে পারবো না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি এটা কিনতে পারবো না।
কিন্তু উনি নাসরবান্দা বলেন, আপনার কাছেই বিক্রি করব।
কিন্তু উনি নাসরবান্দা বলেন, আপনার কাছেই বিক্রি করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি বলতেছেন, যদি বাকিতেও হয় তারপরে আপনার কাছে বিক্রি করা হবে।
তিনি বলতেছেন, যদি বাকিতেও হয় তারপরে আপনার কাছে বিক্রি করা হবে।
তিনি বললেন, এইটা কয় টাকা?
তিনি বললেন, এইটা কয় টাকা?
বললেন, এটা মাত্র 40 দেরহাম দাম, মানে 40 টাকা।
বললেন, এটা মাত্র 40 দিরহাম দাম, মানে 40 টাকা।
ওই দিনে ওই দিকের হিসাবে দেরহাম, আমরা যেটা টাকা বলি 40 টাকা বিক্রি হবে।
ওই দিনে ওই দিকের হিসাবে দেড়হাম, আমরা যেটা টাকা বলি 40 টাকা বিক্রি হবে।
তিনি দেখলেন এইটা এখনই যদি মদিনার বাজারে নিয়ে যাই 100 দেরহামে বিক্রি করা যাবে, সুতরাং আমি এইটা কিনে নেই।
তিনি দেখলেন এইটা এখনই যদি মদিনার বাজারে নিয়ে যাই 100 দেরহামে বিক্রি করা যাবে, সুতরাং আমি এইটা কিনে নেই।
এরপরে বললেন যে আমি টাকা দিতে দেরি হবে।
এরপরে বললেন যে আমি টাকা দিতে দেরি হবে, বলে আপনি এটা বিক্রি করে আমাকে দিবেন।
বলে আপনি এটা বিক্রি করে আমাকে দিবেন। রওনা করলেন, মদিনার বাজারে গিয়ে দাঁড় করিয়েছেন, সঙ্গে সঙ্গে 100 দেরহামে এই ঘোড়াটি বিক্রি হয়ে গেছে।
রওনা করলেন, মদিনার বাজারে গিয়ে দাঁড় করিয়েছেন, সঙ্গে সঙ্গে 100 দেরহামে এই ঘোড়াটি বিক্রি হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে আসলেন, তাকে 40 দেরহাম দিয়ে দিলেন, আর 60 দেরহাম নিয়ে খাবার না কিনে তিনি বাড়ির দিকে রওনা করলেন।
আলী ফিরে আসলেন, 40 দেরহাম দিয়ে দিলেন, আর 60 দেরহাম নিয়ে খাবার না কিনে তিনি বাড়ির দিকে রওনা করলেন।
বাড়িতে এসে বলতেছেন, ফাতেমারে, আজকে একটা মিরাকেল হয়ে গেছে, একটা অলৌকিক ঘটনা ঘটে গেছে।
বাড়িতে এসে বলতেছেন, ফাতেমারে, আজকে একটা মিরাকেল হয়ে গেছে, একটা অলৌকিক ঘটনা ঘটে গেছে।
তোমার দেয়া চাদরটা 6 দেরহামে বিক্রি করে আমি যখন খাবার কিনতে যেতেছিলাম, প্রতিমধ্যে তিনজন ভিখারির সাথে আমার দেখা হলো।
তোমার দেয়া চাদরটা বিক্রি করে আমি যখন খাবার কিনতে যেতেছিলাম, প্রতিমধ্যে তিনজন ভিখারির সাথে আমার দেখা হলো।
তারা তাদের অভাবের কথা আমাকে জানিয়েছে।
তারা তাদের অভাবের কথা আমাকে জানিয়েছে, আমি তাদেরকে দুই দুই করে 6 দেরহাম দান করে দিয়েছি।
আমি তাদেরকে দুই দুই করে 6 দেরহাম দান করে দিয়েছি। আমার চাহিদার সাথে চাইতে তাদের চাহিদাটাকে আমি বড় করে দেখেছি।
আমার চাহিদার সাথে চাইতে তাদের চাহিদাটাকে আমি বড় করে দেখেছি।
আমি যখন রওনা করেছি, বাড়ির পথে প্রতিমধ্যে সুন্দর চেহারার একজন মানুষ একটা সুন্দর ঘোড়া নিয়ে দাঁড়িয়েছিল, আমার কাছে বিক্রি করবেই।
রওনা করেছি, বাড়ির পথে প্রতিমধ্যে সুন্দর চেহারার একজন মানুষ একটা সুন্দর ঘোড়া নিয়ে দাঁড়িয়েছিল, আমার কাছে বিক্রি করবেই।
আমি বললাম টাকা নাই, বলল বাকিতে বিক্রি করব।
আমি বললাম টাকা নাই, বলল বাকিতে বিক্রি করব।
100 দেরহামে বিক্রি করা যায় এমন ঘোড়াটি ওই মানুষটা আমার কাছে মাত্র 40 দেরহামে বিক্রি করেছে।
100 দেরহামে বিক্রি করা যায় এমন ঘোড়াটি ওই মানুষটা আমার কাছে মাত্র 40 দেরহামে বিক্রি করেছে।
আমি এটা নিয়ে মদিনার বাজারে 100 দেরহামে বিক্রি করে দিয়া 40 দেরহাম তাকে ফিরিয়ে দিয়েছি, আর 60 দেরহাম নিয়ে বাড়িতে চলে আসলাম।
আমি এটা নিয়ে মদিনার বাজারে 100 দেরহামে বিক্রি করে দিয়া 40 দেরহাম তাকে ফিরিয়ে দিয়েছি, আর 60 দেরহাম নিয়ে বাড়িতে চলে আসলাম।
চলো নবীজির কাছে যেতে হবে, শুনতে হবে কারণটা কি, এরপরে না এইটা দিয়ে আমরা যে কোনো কাজ করব।
চলো নবীজির কাছে যেতে হবে, শুনতে হবে কারণটা কি, এরপরে না এইটা দিয়ে আমরা যে কোনো কাজ করব।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন গেলেন, যাবার পরে বলতেছেন, এ রাসূলুল্লাহ, এমনটা ঘটেছে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন গেলেন, যাবার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এমনটা ঘটেছে।
আল্লাহর নবী বললেন, তোমরা কি শোনো নাই?
আল্লাহর নবী বললেন, তোমরা কি শোনো নাই?
কুল্লু ইবনে আদম ইউদাফুল হাসানাতি বিআশরি আমসালিহা, বনি আদম যদি 1 টাকা দান করে আল্লাহ 10 গুণ বাড়িয়ে দেয়।
কুল্লু ইবনে আদম সালিহা, আদম যদি 1 টাকা দান করে আল্লাহ 10 গুণ বাড়িয়ে দেয়।
আলী রে, তুমি তোমার স্ত্রীর বিক্রি করা চাদরের 6 টাকা আল্লাহর রাস্তায় দান করেছো।
আলী রে, তুমি তোমার স্ত্রীর বিক্রি করা চাদরের 6 টাকা আল্লাহর রাস্তায় দান করেছো, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা দিয়া জান্নাত থেকে ঘোড়া নিয়ে এসে তোমার সামনে দাঁড় করিয়ে বিক্রি করিয়ে 60 টাকার ব্যবস্থা, 60 দেরহামের ব্যবস্থা করে দিয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা দিয়া জান্নাত থেকে ঘোড়া নিয়ে এসে তোমার সামনে দাঁড় করিয়ে বিক্রি করিয়ে 60 টাকার ব্যবস্থা, 60 দেরহামের ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ তুমি 6 দেরহাম দান করেছো, আল্লাহ রব্বুল আলামিন 10 গুণ বাড়িয়ে তোমাকে 60 দেরহাম দিয়ে দিয়েছে।
অর্থাৎ তুমি 6 দেরহাম দান করেছো, আল্লাহ রব্বুল আলামিন 10 গুণ বাড়িয়ে তোমাকে 60 দেরহাম দিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা চিন্তা করি দান করলে ফুরায় যাবে।
আমরা চিন্তা করি দান করলে ফুরায় যাবে।
মুমিনদের আর একটি গুণাবলী হলো মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তার দেওয়া রিজিক থেকে তারা দান করে।
মুমিনদের আর একটি গুণাবলী হলো মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তার দেওয়া রিজিক থেকে তারা দান করে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আমরা দুনিয়া বুঝেছি, ওইটা দুনিয়া।
আমরা দুনিয়া বুঝেছি, ওইটা দুনিয়া।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মরণের শ্বাস আস্বাদন করবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মরণের স্বাদ আস্বাদন করবে।
ওয়া ইন্নামা উজুরাকুম ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন যে যা আমল করেছে সব দিয়ে দেওয়া হবে, প্রতিদান দেওয়া হবে।
ওয়া ইন্নামা উজুরাকুম ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন যে যা আমল করেছে সব দিয়ে দেওয়া হবে, প্রতিদান দেওয়া হবে।
ফামান জুহজিহা আনিন নার, যাদেরকে জাহান্নাম থেকে দূরে সরায় দেওয়া হবে, ওয়াইদখিলাল জান্নাহ, আর জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হবে, ফাকাদ ফাজ, তারাই মূলত সফল।
ফামান যুহজিহা আনিন যাদেরকে জাহান্নাম থেকে দূরে সরায় দেওয়া হবে, ওয়াইদখিলাল জান্নাহ, আর জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হবে, ফাকাদ ফাজ, তারাই মূলত সফল।
দুনিয়াতে 10তলা বাড়ি করলে সফল নয়, 5 বিঘা জমি করলে সফল নয়।
দুনিয়াতে 10 তলা বাড়ি করলে সফল নয়, 5 বিঘা জমি করলে সফল নয়।
আমার ছেলে ম্যাজিস্ট্রেট হয়েছে, বিসিএস ক্যাডার হয়েছে, এটা আমার সফলতা নয়।
আমার ছেলে ম্যাজিস্ট্রেট হয়েছে, বিসিএস ক্যাডার হয়েছে, এটা আমার সফলতা নয়।
সফলতা ওইটা যদি আমরা দুনিয়াতে ভালো কাজ করে যেতে পারি, পরকালে গিয়ে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যেতে পারি, তবেই হলো সেটা সফলতা, ঠিক কিনা বলেন?
সফলতা ওইটা যদি আমরা দুনিয়াতে ভালো কাজ করে যেতে পারি, পরকালে গিয়ে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যেতে পারি, তবেই হলো সেটা সফলতা, ঠিক কিনা বলেন?
সম্মানিত উপস্থিতি, কিন্তু আমরা এইখানে জান্নাত বিক্রি হচ্ছে, এখানে আমরা নাই।
সম্মানিত উপস্থিতি, কিন্তু আমরা এইখানে জান্নাত বিক্রি হচ্ছে, এখানে আমরা নাই, অথচ এখানে আমরা বেপর্দায়, বেভাবে, অন্যায়ভাবে ঘোরাফেরা করছি।
অথচ এখানে আমরা বেপর্দায়, বেভাবে, অন্যায়ভাবে ঘোরাফেরা করছি। এই পরিবেশটা আমরা মাহফিলে কামনা করি না, ঠিক কিনা বলেন?
এই পরিবেশটা আমরা মাহফিলে কামনা করি না, ঠিক কিনা বলেন?
তো আমরা ওইখানের চেয়ে এখানে লোক বেশি হওয়া দরকার ছিল কিনা?
তো আমরা ওইখানের চেয়ে এখানে লোক বেশি হওয়া দরকার ছিল কিনা?
নবীজি বলছেন যে তিনটা জিনিস তোমার নিজের, এক তুমি যা পরে ছিঁড়ে ফেলেছো, যা তুমি খেয়ে শেষ করেছো, আর যা তুমি দান করেছো।
নবীজি বলছেন যে তিনটা জিনিস তোমার নিজের, এক তুমি যা পরে ছিঁড়ে ফেলেছো, যা তুমি খেয়ে শেষ করেছো, আর যা তুমি দান করেছো।
মসজিদের ওই পালকি যে দিন, মসজিদের ওই পালকি যে দিন আসবে রে তোর দরজায়, শূন্য হাতে যেতে হবে পরপারের ঠিকানায়, ঠিক কিনা বলেন? শূন্য হাতে যেতে হবে পরপারের ঠিকানায়। বাজার থেকে কিনে আনবে ওই সাদা কাপড়, গরম পানি গোসল দিবে শেষবারের মতন, নতুন সাজে সাজাইবে, নতুন সাজে সাজাইবে, দিতে জনমের বিদায়, শূন্য হাতে যেতে হবে পরপারের ঠিকানায়, ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
এই দুনিয়ার যত অর্থ সম্পদ আছে সব কিছু ফেলে শূন্য হাতে আজকে যদি আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, এই যে গত কয়েকদিন 2-3 দিন আগে আমাদের এক ভাই রংপুরের এক মৌলানা, তিনি মাহফিলে ওয়াজ করতে করতে স্টক করেছেন, সাথে সাথে সেখানেই জান বের হয়ে গেছে।
এই দুনিয়ার যত অর্থ সম্পদ আছে সব কিছু ফেলে শূন্য হাতে আজকে যদি আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, এই যে গত কয়েকদিন 2-3 দিন আগে আমাদের এক ভাই রংপুরের এক মৌলানা, তিনি মাহফিলে ওয়াজ করতে করতে স্টক করেছেন, সাথে সাথে সেখানেই জান বের হয়ে গেছে।
ফাইজা জাআজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন, কখন মরণের সময় হয়ে যাবে আমরা জানি না।
ফাইজা আযালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন, কখন মরণের সময় হয়ে যাবে আমরা জানি না।
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, আমরা যদি মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও পালাও সুদূর আকাশ পানে লাগিয়ে সে তার সিঁড়ি।
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, আমরা যদি মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও পালাও সুদূর আকাশ পারে লাগিয়ে সেটা সিঁড়ি।
এ মহারোগের চিকিৎসক নাই, নাই সে ওষুধ ভুবনে, খুঁজিয়া কাতর হইলে কি হবে পারিবে না তারা ফিরাতে।
এ মহারোগের চিকিৎসক নাই, নাই সে ওষুধ ভুবনে, খুঁজিয়া কাতর হইলে কি হবে, পারিবে না তারা ফিরাতে।
মৃত্যু এমন একটা জিনিস, আমি এখন কথা বলতেছি, আগামীকাল সকালে আমার জানাজা হতে পারে, ঠিক কিনা বলেন?
মৃত্যু এমন একটা জিনিস, আমি এখন কথা বলতেছি, আগামীকাল সকালে আমার জানাজা হতে পারে, ঠিক কিনা বলেন?
এই বাসেদ বাদশা আনসারি আমাদের ডিজিটাল বক্তা বলে, উনি একটা মাহফিলে ওয়াজ করতেছিলেন, ওয়াজ করতেছেন, সঙ্গে সঙ্গে সামনে থাকা একজন মানুষ স্ট্রোক করে ওখানেই মারা গেছে।
এই বাসেদ বাদশা আনসারী আমাদের ডিজিটাল বক্তা বলে, উনি একটা মাহফিলে ওয়াজ করতেছিলেন, ওয়াজ করতেছেন, সঙ্গে সঙ্গে সামনে থাকা একজন মানুষ স্ট্রোক করে ওখানেই মারা গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই তো জীবন।
এই তো জীবন।
আমরা এই জীবনের জন্য বাড়ি করি, গাড়ি করি, অর্থ সম্পদ জমা করি, অথচ মরে গেলে সব কিছু ফেলে শূন্য হাতে আমাদের চলে যেতে হবে।
আমরা এই জীবনের জন্য বাড়ি করি, গাড়ি করি, অর্থ সম্পদ জমা করি, অথচ মরে গেলে সব কিছু ফেলে শূন্য হাতে আমাদের চলে যেতে হবে।
এই জন্য আসুন, নবীজির বলা কথা যে মালি হাজা মালি হাজা না বলে আমরা বলি যে আমি যেটা দান করব সেটাই আমার সঙ্গে যাবে, ঠিক কিনা বলেন?
এই জন্য আসুন, নবীজির বলা কথা যে মালি হাজা মালি হাজা না বলে আমরা বলি যে আমি যেটা দান করব সেটাই আমার সঙ্গে যাবে, ঠিক কিনা বলেন?
নবীজি বলছেন, ইজা ইনসানু ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসা, মানুষ যখন মরে যাবে সব আমলের দরজাগুলা বন্ধ হয়ে যাবে তিনটি ছাড়া।
নবীজি বলছেন,
তার মধ্যে একটি হলো সদাকাতুন জারিয়াতুন, আপনি নেক সদকা করে গেলে সেইটাই শুধু জারি থাকবে। অর্থাৎ আপনি মসজিদ বানাবেন, মাদ্রাসা বানাবেন, রাস্তাঘাট নির্মাণ করবেন, নলকূপ নির্মাণ করবেন, মানুষ পানি খাবে, পশু পাখি উপকৃত হবে, মানুষ মসজিদে নামাজ পড়বে, মাদ্রাসায় বাচ্চারা কোরআন পড়বে। আমি আপনি মরে যাব, যতদিন পর্যন্ত কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠান থাকবে, আমরা কবরে শুয়ে শুয়ে সওয়াব পেতেই থাকবো। সুবহানাল্লাহ।